তো নমস্কার সবাইকে, আজকে এসেছি দালানপাড়া শিবদুর্গা সেবা সমিতিতে। তো আজকে এখানের যারা কর্ণধার এবং ক্লাবের মেম্বার্সরা আছে তাদের সাথে একটুখানি কথা বলে নেবো। আজকের কি প্রস্তুতি, আজকের কি কর্মসূচি, এবং আজকেই মনে কাঠামো পুজো হয়েছে, তাই তো? আজকেই কাঠামো পুজো হয়েছে। আচ্ছা, আপনার পরিচয়টা একটু।
আমি হচ্ছে শিবরাম নন্দন, এখানকার বর্তমান সম্পাদক, এই সেবা সমিতির বর্তমান সম্পাদক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, দীর্ঘদিন ধরে এখানে তো দুর্গাপুজো হয়, মেনলি এখানে দুর্গাপুজোর ব্যাপার, আর এখানে জগন্নাথ পুজো এবং তার সঙ্গে কালী পুজো হয় চৈত্র মাসে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের এই দীর্ঘ বছর পুজোর পরেও আমরা এইখানে জগন্নাথ পুজো দেখছেন, এই জগন্নাথ পুজোটা দীর্ঘদিন আজ আনুমানিক ৮০ বছর ধরে এখানে পুজো হচ্ছে, আর আমরা ৫ বছর ধরে এই রথযাত্রা উৎসবটা পালন করছি।
হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে, এখানে আমরা এনার সহযোগিতায় আমরা এখানে বাবার ৫৬ ভোগ দিই। কিছুক্ষণ আগে ৫৬ ভোগের অনুষ্ঠানটা হয়ে গেছে, আপনি দেখতে পেয়েছেন কিনা জানি না।
না, আমি একটুখানি দেরি করে ফেলেছি আজকে।
হ্যাঁ, দেখতে পেয়েছেন কিনা জানি না, দেখলে ভালো। তবে আমাদের যদি ভিডিও ক্লিপস থাকে আপনাকে পাঠিয়ে দেবো। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম সঞ্জয় চ্যাটার্জি।
আচ্ছা
আমি শিবদুর্গা দালানপাড়া শিবদুর্গা সেবা সমিতির বর্তমান সভাপতি।
আচ্ছা
আজকে আমাদের কাঠামো পুজোর মাধ্যমে মায়ের দুর্গা পুজোর সূচনা হলো।
দুর্গা পুজো
আচ্ছা আচ্ছা, আজকে রথযাত্রার কি পরিকল্পনা রয়েছে আপনাদের?
রথযাত্রা আমাদের তো জগন্নাথ দেবের আরাধনা সকাল থেকেই চলছে।
আচ্ছা
আমাদের বিকেল ৫টা নাগাদ আমাদের এখান থেকে জগন্নাথ দেবের রথের যাত্রা শুরু হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের বাঁশবেড়িয়া নগর পরিক্রমা করে জগন্নাথ দেব তার মাসির বাড়ি নারায়ণতলা, আমাদের বাঁশবেড়িয়া নারায়ণতলায় তার মাসির বাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা কি পুরো একদম এখান থেকে পুরো টানা কটার সময় শুরু হচ্ছে আজকে?
এখানে ৫টার সময় আমাদের রথযাত্রা শুরু হবে, বিকেল ৫টার সময়।
আচ্ছা, আপনাদের পরিচয়গুলো একটুখানি দেবেন।
আমি মধুসূদন নন্দন, দালানপাড়া শিবদুর্গা সেবা সমিতি যে আছে, তা সেই সেবা সমিতি একজন সদস্য, সদস্য।
আচ্ছা আচ্ছা, আপনি কোষাধ্যক্ষ আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়টা?
আমি অর্ধেন্দু চ্যাটার্জি, আমি ওই সেবা সমিতির একজন সদস্য।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি মণিনন্দন, আমিও এই সেবা সমিতির একজন সদস্য, ঠিক আছে। আমি লোকালেই থাকি।
আচ্ছা, তো আপনাদের তিনজনের কাছে আমার একটা ছোট প্রশ্ন আছে, সেটা হচ্ছে আজকে যে এত সুন্দর একটা পরিকল্পনা তৈরি হয়েছে এবং আমাদের রথযাত্রা মনে হয় সম্ভবত 5 বছর ধরে চলছে, তাই তো? 5 বছর ধরে, মানে এটা পঞ্চম বর্ষ। আচ্ছা, এটা পঞ্চম বর্ষ। তো পঞ্চম বর্ষ এরকম একটা ইউনিক চিন্তাধারা আপনাদের মধ্যে আসার মানে পেছনে কারণটা কি?
কারণটা হচ্ছে জগন্নাথ সাধারণত কি যে পুরীর যে জগন্নাথ, সে তো পরিক্রমা করে কোন সময় না রথের সময়। তা আমাদেরও এখন একটা মনোভাব হয়েছে যে আমাদের জগন্নাথ যখন দালান পাড়ায় আছে তখন সে কেন পরিক্রমা করবে না?
আচ্ছা
এইটা লোকের চাহিদা যে জগন্নাথকে আপনারা পথ পরিক্রমার ব্যাপারে চিন্তা
আচ্ছা, সবাইকে নিয়ে যাওয়া, এই এখান থেকে চিন্তাধারাটা শুরু।
হ্যাঁ, চিন্তা।
আচ্ছা, আপনাদের মতামত?
হ্যাঁ, আমাদের সবই একই মতামত যে আমরা চাই জগন্নাথ সবার কাছে গিয়ে পৌঁছোক, আর সবাই আসতে পারে না, আর এটা দেখার জন্য বহু লোকের প্রতীক্ষায় বসে থাকে। আর আমাদের এই জগন্নাথের মানে রথ আসার পর বহু লোকের কাছে আমরা ভালোই পেয়েছি সংবাদ, মানে খুব খুশি আর কি।
মানে পেছনে ফিডব্যাক খুবই ভালো।
আর বাঁশবেড়িয়া নগরের এটা এক।
আচ্ছা আচ্ছা, সবাইকার মধ্যে একজন আমাদের মহিলা সদস্য পেয়ে গেছি। আচ্ছা, আপনার নামটা কি?
মা
সুদেষ্ণা গুহ।
আচ্ছা, আপনি তো এই ক্লাবেরই মেম্বার নিশ্চয়ই?
অবশ্যই, এই আমার বাবার থেকে, আমার বাবা মানে প্রেসিডেন্ট ছিলেন, সেক্রেটারি ছিলেন, সেই থেকেই দালানপাড়া দুর্গাপুজোর কমিটির সঙ্গে আমরা যুক্ত।
সরি, আমাদের সংস্থা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে একটা ছোট্ট জিনিস একটু জিজ্ঞেস করছি, সেটা হলো এই যে এত সুন্দর একটা রথযাত্রা, মানে 5 বছর ধরে, এটা তো 5 বছর চলছে, আর আমাদের এখানে মানে যে দুর্গাপুজো হয় সেটা প্রায় 300 বছর, 300 বছরের অধিক, মানে সেটা হয়তো আনুমানিক মানে 300 বছর প্লাস, কিন্তু কতটা সেটা এখনো বলা সম্ভব নয়।
300-র ওপর।
হ্যাঁ, 18 থেকে। তো আপনার এখানের তো বাসিন্দা হিসাবে আপনার কি মতামত যে এই জিনিসটা করে এখানের মানুষের কি উপকৃতি বা কি আপনি ফিডব্যাক পান, সেটার ব্যাপারে যদি একটুখানি বলেন।
শুনুন, আমাদের এই অঞ্চলের মানুষের মিলনস্থল হচ্ছে এইটা।
আচ্ছা
সুতরাং এই মিলনস্থল বললাম, আমার মনে হয় না আর কিছু বিস্তৃত বলার জায়গা আছে।
আচ্ছা আচ্ছা
এটাই মানে আমি এই একটা কথাই বলবো, আমাদের সমস্ত এই অঞ্চলের সাধারণ মানুষের মিলনস্থল হচ্ছে কিন্তু এই দালানের মানে এই দুর্গাপুজো উৎসব, এবং তার সঙ্গে অবশ্যই আমাদের জগন্নাথ দেব তো আছেনই,
এবং
আচ্ছা
আর রক্ষাকালী পুজো, এই তিনটেই হচ্ছে আমাদের উৎসবস্থল।
রক্ষাকালী পুজো হয়,
আচ্ছা
সারা বছর যে যেখানেই থাকি জানি এখানে এলে এই সময় দেখা হবে, মানে আমি নিজে খুব ফিল করি।
এটাই হচ্ছে সবচেয়ে মনের মিল, মনের মিল।
আচ্ছা, মনের মিলটা খুব সুন্দর আছে, যাক আপনার। আচ্ছা, আজকে রথযাত্রা কটা থেকে শুরু হচ্ছে?
পাঁচটা।
5টা থেকে।
5টা থেকে আমরা প্রস্তুতি নিয়েছি।
তাহলে সবাইকে অনুরোধ যে একবার এখানে এসে, আচ্ছা এখানে যদি কেউ রথযাত্রার সাথে বেরোতে চায় সেক্ষেত্রে আসবে কি করে একটুখানি যদি বলে দেন।
মানে আসা বলতে কি যোগাযোগ রাস্তা, যদি কেউ আচ্ছা আচ্ছা, Bansberia স্টেশন দিয়ে ট্রেন করে আসা যেতে পারে।
হ্যাঁ, যোগাযোগ মানে ধরুন কেউ ত্রিবেণী থেকে বা চুঁচুড়া থেকে বা ট্রেন, বাই ট্রেন আসছে। আচ্ছা
এছাড়াও অটোর ব্যবস্থা আছে, বা ওপার থেকে যদি কেউ আসে ম্যাজিকের ব্যবস্থা আছে, মানে যোগাযোগ ব্যবস্থাটা ঠিক
আচ্ছা
ডানলপ ঘাট পেরিয়েও আসতে পারে,
আছে, ডানলপ ঘাট পেরিয়ে আসতে পারে।
আচ্ছা
হ্যাঁ, মানে এইভাবে আমাদের এখানে আসার সুবিধা আছে।
আচ্ছা, মানে তোমাদের লোকাল স্পটটা হিসেবে আপনাদের এখানে কি রয়েছে যে বাঁশবেড়িয়া দালানপাড়া?
দালানপাড়া বললেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বললেই এটাই ঠিকানা, এটাই অ্যাড্রেস।
দালান। আর আমাদের আর একটা আনন্দের জায়গা হয়েছে, গত বছর থেকে আমাদের জগন্নাথের একটা মাসির বাড়ি হয়েছে।
আচ্ছা
হ্যাঁ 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 হ্যাঁ,
এইটা কিন্তু আমাদের একটা
আচ্ছা, এই ব্যাপারটা নিয়ে একটুখানি বলুন তো।
আমার দাদারা ওরা বলতে পারবেন, আমি জাস্ট একটুখানি খালি বলছি যে গত বছর এইরকমই রথের দিনে এইরকম এই একটা
আচ্ছা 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 আচ্ছা
ঠিক তাই,
ফ্যাক্টর 1:30 নাগাদ আমরা সবাই বসেছি, ভোগ নিবেদন এসছেন। তো নারায়ণতলার পুজো কমিটি, ওটাও কিন্তু খুব পুরনো নারায়ণতলা পুজো,
ওনারা নিজেরাই
আচ্ছা
তো ওনারা হঠাৎ এলেন, বললেন যে আপনাদের জগন্নাথ বের হয়, তো আপনাদের তো কোনো মাসির বাড়ি নেই, জগন্নাথ ঘুরে আবার এখানেই চলে আসেন। তো আমরা যদি এই 7 দিন রাখি, আমরা যদি মাসির বাড়ি হিসেবে থাকি, ওটাও তো নারায়ণতলা, আমাদেরও পুরোহিত ডেকে মানে নিয়ম নিষ্ঠার সঙ্গে পুজো হয়।
আচ্ছা
তো আপনাদের কি কোনো অসুবিধা আছে? তো আমরা সবাই এখানে উপস্থিত ছিলাম, সেক্রেটারি, প্রেসিডেন্ট, আমরা সাধারণ ওই মুহূর্তে অনেকেই উপস্থিত ছিলাম এই
ওই মুহূর্তে সবাই
আচ্ছা আচ্ছা,
পুজোর কারণে। সবাই মানে সর্বান্তকরণে মানে হ্যাঁ বলে নয়, লিখিতভাবে, শুধু লিখিতভাবে।
হ্যাঁ বলেছি আমরা, একদম লিখিত পেপারে লিখে।
এবং গত বছর থেকে আমাদের জগন্নাথের কিন্তু মাসির বাড়ি হয়েছে, এটাও কিন্তু আমাদের খুব আনন্দের খবর।
যে আপনাদের একটা বড় পাওয়া।
হ্যাঁ, এবং ওনারা এই জাস্ট চলে গেলেন, ওনারাও
আর
আচ্ছা
এসেছিলেন।
ওনারা প্রচণ্ড ভক্তিভাবে এক সপ্তাহ ধরে প্রচণ্ড, না না
হ্যাঁ, খুব নিষ্ঠা, আমার কথা হচ্ছে নিষ্ঠা, আমার টাকার জিনিসটা দেখালাম সেটা নয়, খুব নিষ্ঠা, যেটা ওনারাও পুরনো মন্দির বলেই এই নিষ্ঠাটা ওনাদের পক্ষে সম্ভব হয়েছে, বা আমাদেরও বিশ্বাসটা ওনাদের যে আমাদের জগন্নাথ থাকবেন, ওনারা সেই নিষ্ঠাটা রাখ ঠিক জায়গায়, সঠিক জায়গায় এসছেন।
ওনারা সম্ভব 100 বার ঠিক জায়গায় যেন আমাদের সঠিক জায়গায়।
আচ্ছা
এইবার উনি বলুন।
এটা বলতে গিয়ে বলতে হয় যে
আচ্ছা, বলুন।
ঠিক বললাম তো?
জগন্নাথ পুজো যে ব্যাপারটা, সেটা কি জগন্নাথ পুজো ভোগ যেটা, সেটা কি হয় না 56 ভোগ হয়, সেটাও আমাদের এখানে হয় এবং সেটা একজন ওয়েল উইশার সহযোগিতা করে সেটা দায়িত্বটা নেয়।
হ্যাঁ,
আর এছাড়া আমাদের যে পথ পরিক্রমা হয় সেটা হংকেশ্বরী রোড, এখান থেকে হংকেশ্বরী রোড হয়ে তোমার নারায়ণতলা হয়ে ধোপাঘাট হয়ে এখানে আসে। এখান থেকে আবার সোজাগতের যে ইয়েটা কী বলে নারায়ণতলা যে মাসির বাড়ি আছে সেইখানে ওখানে এক সপ্তাহ থাকে
মাসির
মধুদা,
এবং ওরা যথেষ্ট যত্ন সহকারে কী বলবো ভক্তি শ্রদ্ধা করে জগন্নাথকে সেবা যত্ন করে।
ভক্তি ভরে সেবা সেবা করে
আচ্ছা মধুদা,
এটা খুব ভালো লেগেছে যে ওরা নিজেরা কিন্তু কি জানি জগন্নাথের কী ইচ্ছা
উদ্যোগ
গত বছর এইরকম দিনে
হয়েছে, জগন্নাথের কী ইচ্ছা হয়েছে যে এই আজকের দিনেই রথের দিনেই ওরা এখানে এসে প্রস্তাবটা দিয়েছে যে আমাদের একটা ইচ্ছা আছে, যে সেই ইচ্ছাটা আপনাদের যে বলবো, তা মাসির বাড়ি তো সাধারণত জগন্নাথের থাকে, তা আমরা যদি কী বলে ওই নারায়ণতলা যে ওদের মন্দির আছে সেখানে যদি আমরা রাখি বা সেবা যত্ন করি, উল্টো রথে আপনারা আবার আমরাই পৌঁছে দেবো এখানে, আপনারা সেটাকে যদি ইয়ে করেন মঞ্জুর করেন।
রাখতে পারি
আচ্ছা আচ্ছা
সেই ব্যাপারে আমাদের সহমত হয়েছিল এবং আমরা জানিয়েছিলাম যে খুব ভালো প্রস্তাব এবং রাজি হয়েছি, ওরা সেইভাবেই চলছে। এইখানে আর একটা বলছি যে আমাদের এক ভক্ত সদস্য, সে তার নিজের ইচ্ছা থেকেই বলেছে যে জগন্নাথ দেবের যে আমাদের 56 ভোগের ব্যাপারটা, সেটা কিন্তু আমি দায়িত্ব নিয়ে হ্যাঁ এটা আমি জোগাড় করে দেবো।
আচ্ছা, বলো।
আর তার নাম হচ্ছে অর্ধেন্দু চ্যাটার্জি, হ্যাঁ খুবই ভালো ছেলে, সে যথেষ্ট ওয়েল উইশার শিবদুর্গা পূজা কমিটির তরফ, এই পূজা সেবা সমিতির তরফ থেকে সে এটা নিজের মন থেকে চেয়েছে এবং সেটা দিয়ে আসছে।
আচ্ছা, আচ্ছা,
এই ব্যাপারটা খুব ভালো লেগেছে যে ভক্ত যে ভক্তির ব্যাপারটা সেটাও আছে, যার জন্য ও নিজে থেকেই বলেছে যে 56 ভোগের ব্যাপারটা আমি দায়িত্ব নিয়ে সব জোগাড় করে দেবো, সেইটাই এখন হয়ে আসছে।
অবশ্যই।
তার নাম কিন্তু অর্ধেন্দু চ্যাটার্জি।
তো আপনারা শুনলেন, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যাদের যাদের যোগাযোগ করার দায়িত্ব, আমি যোগাযোগের ফোন নাম্বার আমি নিচে অবশ্যই দিয়ে দেবো। কারোর যদি কিছু ডোনেশন দেওয়ার থাকে বা কিছু থেকে থাকে, সেক্ষেত্রেও আমি ডিটেলস সম্পূর্ণ দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনি যোগাযোগও করতে পারেন। আপনার যদি কিছু বক্তব্য থাকে সেখানে আপনি নাম্বার থেকে তাদেরকে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, শুভ রথযাত্রার হার্দিক অভিনন্দন।